জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল। তো তোমাদের গুরুত্বপূর্ণ আপডেট আজকে সকালে এই মুহূর্তে প্রকাশিত হয়ে গেছে তোমাদের বহু প্রতীক্ষার ফল। তোমরা যারা অপেক্ষা করেছিলে দাদা এক্সাইজ কনস্টেবলের যে মেন্স পরীক্ষার অ্যাডমিট কার্ড সেটা কিন্তু অফিসিয়ালিভাবে প্রকাশিত হয়ে গেছে। তোমরা আজকে অন স্ক্রিন দেখতে পাচ্ছ একুশ বারো দু হাজার একুশ। গেট ডিটেলসে ক্লিক করে তোমরা কিন্তু চাইলে এখান থেকে নোটিফিকেশনটা ডাউনলোড করে নিতে পারো। গেট ডিটেলসে যদি আমরা ক্লিক করি, গেট ডিটেলসে ক্লিক করার পর তোমরা দেখবে এখানে তোমাদের কিন্তু ডাউনলোড ই অ্যাডমিট কার্ড একুশ বারো দু হাজার একুশে অন স্ক্রিন দেখাচ্ছে, ঠিক আছে। তো এই গেট ডিটেলসে ক্লিক করবে, ওকে। গেট ডিটেলসে ক্লিক করার পর তোমরা দেখবে এখানে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডের দুটো উইন্ডো সেট, সরি এখন তোমাদের এখনও তোমাদের সেট করা হয়নি বর্তমানে, ঠিক আছে। সেট করলে আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের জাস্ট খালি আপলোডিং হচ্ছে, আপলোডিংয়ের কাজ সম্ভবত তোমাদের কিন্তু সম্পূর্ণ এখনও ঠিকভাবে হয়নি, সার্ভারটা জাস্ট চলছে। তো সেক্ষেত্রে তোমাদের সার্ভার খুব শীঘ্রই তোমাদের আপলোডিং করে দেবে। তো আশা করা যায় তোমাদের টেনশন করার কোনো দরকার নেই, ঠিক আছে। এখানে তোমাদের আরেকটা উইন্ডোজ সেট, তোমাদের উইন্ডোজ বের হবে, যেটা তোমাদের এক্সাইজ কনস্টেবল দু হাজার উনিশ মেন্স এক্সাম যে তোমাদের অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে। তোমরা ধরো তোমরা যদি এখানে ক্লিক করো, ঠিক আছে, এরকমই তোমাদের একটা পপ আপ উইন্ডো খুলবে, সেখানে তোমাদের লেখা থাকবে, তোমাদের এখানে যেরকম দেখতে পাচ্ছ অন স্ক্রিন যে এটা লেখা রয়েছে, সেখানে তোমাদের এক্সাইজ কনস্টেবলটা লেখা থাকবে, ঠিক আছে। এখানে তোমাদের enter eight digit application number R date of birth বসাবে, ডেট অফ বার্থ বসিয়ে সাবমিট করলেই তোমাদের অ্যাডমিট কার্ড কিন্তু নিচে তোমাদের কিন্তু দিয়ে দেবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। কার কোথায় ভেনু পড়লো অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে কেউ যেন না ভুলে যেও, ঠিক আছে। তো এইটুকু ভিডিওটা বলে শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত।